ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে খুব সহজে কোরিয়ার জনপ্রিয় চিকেন বাও বানাবেন সেই রেসিপি থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এর জন্য এখানে কাচের একটি গ্লাস নিয়েছি এবং এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ কুসুম গরম পানি। এখন একটি চামচ দিয়ে গুঁড়ো দুধ এবং চিনিগুলো খুব ভালোভাবে পানির সাথে মিক্সড করে নেব। চিনি একদম গলে গেলে আঙুল চুবিয়ে দেখব পানিটা ঠিক কেমন গরম। যদি আঙুলে সহ্য হয় সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 2 চামচ ইস্ট। 2 চা চামচ ইস্ট দিয়ে আবার চামচ দিয়ে নেড়েচেড়ে ভালোভাবে মিক্সড করে নেব। এখন ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ইস্ট অ্যাক্টিভ হয়ে যাবে। যখন এরকম ফুলে উঠবে সে পর্যায়ে বোঝা যাবে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর একটি কাচের বোল নিয়েছি এবং এতে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। অবশ্যই এই রেসিপির জন্য ময়দা ইউজ করতে হবে এবং ময়দাগুলোকে চেলে ব্যবহার করতে হবে। 2 কাপ একটু ভরে ভরে দিয়েছি। এখন ময়দাগুলোকে চেলে নিচ্ছি। সবগুলো ময়দা চেলে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ এবং সাথে আরও 1/3 চা চামচ লবণ। এখন হাত দিয়ে ভালোভাবে লবণের সাথে ময়দাগুলো মিক্সড করে নেব। কিছুটা সময় নিয়ে ময়দা এবং লবণগুলো মিক্সড করে নিব। এরপর এতে দিয়ে দিব অ্যাক্টিভ করে রাখা ইস্টগুলো। ইস্টের পরিমাণের পানিটা একটু বেশি দিয়ে দিব। প্রথমে বেশিরভাগটা দিয়ে ময়দার সাথে মেখে নিব। কিছুটা মাখা হয়ে গেলে তারপর অবশিষ্ট যে পানিটা আছে সেটা এর মধ্যে দিয়ে দিব। প্রথম অবস্থায় এটা অনেক বেশি স্টিকি থাকবে, এতে ভয় পাবার কারণে কিছুক্ষণ মাখলেই দেখা যাবে এটা একদম সুন্দর সফট একটা ডো তৈরি হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আর ময়দা দেওয়া যাবে না, এতে করে ডোটা নষ্ট হয়ে যাবে। যে ময়দা আছে এর মধ্যেই আস্তে ধীরে মাখতে হবে। 10 মিনিট সময় ধরে মেখেছি। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আবারও হাত দিয়ে একটু জোরে জোরে চেপে চেপে মাখতে হবে। কিছুক্ষণ মাখলে দেখা যাবে তেলগুলোর সাথে মিক্সড হয়ে গেছে এবং ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে ঠিক একই রকমভাবে একটু টেনে টেনে 10 মিনিট সময় ধরে মাখতে হবে। এতে করে ময়দার ডোটা খুব সুন্দর সফটভাবে তৈরি হয়ে যাবে। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন বোলের মধ্যে রেখে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখছি 2 থেকে 3 ঘন্টার জন্য। এখন চিকেনের পুরটা আমরা বানিয়ে নিব। এর জন্য এখানে আমি চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি হাফ কাপ পরিমাণে এবং সবগুলোকে কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মাংসের মশলা, হাফ চা চামচ গোলমরিচ, হাফ চা চামচ চিনি। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ ভিনেগার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ডার্ক সয়া সস। এরপর দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস। এরপর এতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ গার্লিক সস। এই গার্লিক সসটা অপশনাল, চাইলে বাদও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অরেগানো বা মিক্সড হার্বস। এখন চামচের সাহায্যে মেখে চেখে মশলাগুলো মাংসের সাথে ভালোভাবে মিক্সড করে নিব। একটু সময় ধরে মেখে চেখে ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর মাংসগুলোকে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এরই ফাঁকে আটার ডোটা আমাদের একদম ফুলে গেছে। এখন হাত দিয়ে চাপ দিয়ে ভেতরের বাতাসগুলো বের করে নিব এবং ডোটাকে আরও কিছুক্ষণ মেখে নিব। এইভাবে চেপে চেপে ডোটাকে আরও একটু মেখে নিলাম। এরপর ডোটাকে পুরো একটা সমান জায়গায় নিয়ে নিব।
সমান জায়গায় নিয়ে আবারও হাত দিয়ে ডলে ডলে কিছুক্ষণ মেখে নিয়েছি। এরপর এর থেকে ছোটো ছোটো করে লাচি কেটে নেব। এই ডোটা থেকে আমি 6টা লাচি কেটেছি, আপনারা চাইলে 4টা লাচিও করতে পারেন। চিকেন বাওয়ের বান খুব বেশি মোটা হলে খেতে একদমই ভালো লাগে না। যদি আপনি 6টা লাচি করেন তাহলে বানটা একদম পারফেক্ট হবে এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। 6টা লাচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন একটা করে লাচি নিব এবং কিছুটা ময়দা ছিটিয়ে নিচ্ছি। একটা করে লাচি নিয়ে হাত দিয়ে ঘষে ঘষে লাচিটাকে গোল একটা শেপ দিয়ে নিব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে অসমান জায়গাগুলো সব এক জায়গায় করে গোল একটা লাচি করে নিচ্ছি। একদম গোল এরকম একটা বলের শেপ দিয়ে নিব। এরপর ময়দার মধ্যে রেখে হাত দিয়ে চেপে একটু পাতলা করে নিচ্ছি। এখন একটি বেলুনের সাহায্যে পাতলা করে একটা রুটি বেলে নেব। চিকেন বারের রুটি একদম পাতলা হবে না, কিছুটা মোটা থাকবে, আবার অনেক বেশি বড়ও হবে না। ছোট একটা গোল সাইজের রুটি হবে, যেন একদমই খুব বেশি বড়ও না আবার একদম ছোটও না। ভিডিওতে যে সাইজ দেখা যাচ্ছে এই সাইজ করে আমাদের রুটিটা বানিয়ে নিতে হবে। রুটি বানানো হয়ে গেছে, হাত দিয়ে চেপে চার সাইডটা সমান করেছি। এখন একটু তেল নিয়ে নিচ্ছি। এরপর রুটির উপরে তেল ব্রাশ করে দিচ্ছি। এরপর একটা মোটা কাঠি নিয়ে নিচ্ছি এবং ঠিক রুটির মাঝ বরাবর কাঠিটা বসিয়ে দিচ্ছি। এখন রুটিটাকে দুভাঁজ করে দিব। এইভাবে ভাঁজ করে দিয়ে চার সাইডটা চেপে চেপে কিছুটা বন্ধ করে দিব। হাত দিয়ে আস্তে আস্তে চেপে চেপে বন্ধ করে দিতে হবে এবং মাঝখান থেকে কাঠিটা আস্তে করে বের করে নিতে হবে। এইভাবে কাঠি দেওয়ার কারণে যখন আপনি চিকেনের পুর ভরানোর জন্য রুটিটাকে আলাদা করবেন তখন খুব সহজেই আলাদা করতে পারবেন। রুটিগুলো বানিয়ে সরাসরি স্টিম প্যানে রেখে দিব। এর জন্য স্টিম প্যানের মধ্যে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি এবং একটা একটা করে রুটি এর মধ্যে রেখে দিচ্ছি। বানিয়ে নেওয়া হয়ে গেলে সাথে সাথে আমরা স্টিমে দিব না, বানিয়ে নেওয়ার পর 20 থেকে 25 মিনিটের পর্যন্ত রুটিগুলোকে রেস্টে রেখে দিব। এইভাবে ঢেকে 20 থেকে 25 মিনিট রেস্টে রেখে দিলাম। এখন চিকেন রান্নার জন্য এই চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়াবিন তেল, দিয়ে দিলাম 1/3 কাপ পেঁয়াজ কুচি। এরপর নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে কিছুটা বাদামি কালার করে ভেজে নেব। একটু যখন পেঁয়াজগুলো কালার চেঞ্জ হবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দিয়ে আবারও নেড়েচেড়ে রান্না করব। 1 মিনিটের জন্য নেড়েচেড়ে এইভাবে রান্না করে নিব। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে বাটিটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দিব। এখানে 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে বাটিটাকে ধুয়ে এর মধ্যে দিয়েছি। এরপর আবারও নেড়েচেড়ে রান্না করব 1 থেকে 2 মিনিট। 1 থেকে 2 মিনিট পর এতে হাফ কাপ পরিমাণ পানি দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর চিকেনগুলো একদমই সেদ্ধ হয়ে যাবে। সে পর্যায়ে ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে রান্না করব এবং চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত পানি একদম শুকিয়ে এরকম শুকনো না হয়েছে। চিকেনগুলো যখন একদমই শুকনো হয়ে আসবে সে পর্যায়ের মধ্যে আবারও 1 চা চামচ পরিমাণ টমেটো সস দিয়ে কিছুটা নেড়ে চেড়ে রান্না করে নিব। চিকেনগুলো কিছুটা ভাজা ভাজা হলেই নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের ভিতরে চিকেনের পুর। চিকেনগুলো ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। এরপর একটি বোলে অল্প পরিমাণ পানি দিয়ে চুলায় বসিয়ে দিচ্ছি। বানিয়ে রাখা বানগুলো স্টিমের জন্য দিয়ে দিচ্ছি। 20 থেকে 25 মিনিট স্টিম করে বানগুলো বানিয়ে নিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম এবং ঢাকনায় থাকা ছিদ্রটি আটা দিয়ে বন্ধ করে দিলাম। এরই ফাঁকে আমরা একটি সস তৈরি করে নিচ্ছি। এর জন্য এখানে মেয়োনিজ নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ। এরপর নিয়ে নিচ্ছি 1 চা চামচ টমেটো সস। এখন নাড়াচাড়া করে টমেটো সস এবং মেয়োনিজগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি।
এই সসটি তৈরি করা হচ্ছে খাবার সাথে সার্ভ করার জন্য আর ডেকোরেশনের জন্য। আপনারা চাইলে শুধুমাত্র টমেটো সস দিয়ে এটি খেতে পারেন। এরপর দিয়ে দিলাম 1/3 চা চামচ অরিগানো, দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ কালো গোলমরিচগুলো। আবার নেড়েচেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি এবং একটি পাইপিং ব্যাগ নিয়ে নিচ্ছি এবং এর মধ্যে অল্প পরিমাণে সস ভরে নিচ্ছি শুধুমাত্র ডেকোরেশনের জন্য। পাইপিং ব্যাগে সস ভরিয়ে পাইপিং ব্যাগটি একপাশে রেখে দিচ্ছি। বানগুলো আমাদের অলরেডি স্টিম হয়ে গেছে, 20 থেকে 25 মিনিটের মতো স্টিম করেছি এবং বানগুলো আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন বানগুলো নামিয়ে নিচ্ছি। বানগুলো নামিয়ে ঠান্ডা হবার জন্য রেখে দিচ্ছি। গরম ভাবটা বের হয়ে আসলে এর মধ্যে আমরা চিকেনের পুর ভরে দিব। তেল ব্রাশ করার কারণে দেখেছেন তো খুব সহজে কীভাবে আলাদা করা যাচ্ছে। অল্প পরিমাণে সস নিয়ে বানের মধ্যে ব্রাশ করে দিব। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন, তবে এইভাবে সস ব্রাশ করার কারণে বানের টেস্ট কিন্তু অনেক ভালো হয়। এরপর দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা চিকেনগুলো। এইভাবে চিকেনের পুর ভরে দিয়ে দিয়ে দিব শসা। একটা কচি শসা পাতলা করে গোল করে কেটে নিয়েছি। এখানে 3 স্লাইস শসা আমি দিয়ে দিচ্ছি, আপনি চাইলে একটু বেশি পরিমাণে শসাও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা পেঁয়াজকে এরকম রিং করে কেটে নিয়েছি, গোল গোল করে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিকেলের স্ন্যাক্স আইটেমে যারা নিত্য নতুন কিছু খেতে চান তারা কিন্তু সহজেই বানিয়ে নিতে পারেন চিকেন বাও। চেষ্টা করেছি একদম সহজভাবে দেখিয়ে দেওয়ার জন্য। আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না।